হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, Bachelor Boys Lifestyle YouTube চ্যানেলে তোমাদেরকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগতম।
তো বন্ধুরা আমরা চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে।
তো বন্ধুরা গঙ্গাজোড়ায় জোয়ার মেলাতে আমরা আজকে যাবো, খুব এনজয় করবো, চলো দেখতে থাকো। তো বন্ধুরা আমরা মেলাতে এন্ট্রি করছি। ভিড় তেমন একটা হয়নি, যেটা আমাদের জন্য খুবই ভালো। দেখতে পাচ্ছ নাগরদোলা বসেছে, আর বাচ্চাদের জন্য কিছু আরও। বাবা
নাকি ভাই, এগুলো আমাদের জন্য না।
কি উঠবি উঠবি এর মধ্যে?
আজকে উঠতে দেয় তাহলে উঠবো।
আজকে
বন্ধুরা আজকে মিকি মাউস চড়বো, না করতে দিলেও চড়বো। সাথে থাকো বন্ধুরা, সাথে থাকো।
তো বন্ধুরা মেলা ঘুরতে এসে দেখছি এখানে ফাংশান হচ্ছে, খুব জোর ফাংশান হচ্ছে। চলো তোমাদের ফাংশানটাই ঘুরে দেখানো হচ্ছে আর মেলাটাও দেখাচ্ছি।
চলো তার আগে একটু মেলাটা ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে, আমাদের সাথে থাকো।
চলো।
তো বন্ধুরা মেলা শুরু হচ্ছে এখান থেকে।
তো গাইস এখানে 20 টাকা সেল চলছে, হরেক মাল 20 টাকা, যা নেবেন 20 টাকা। তো যদি কেনার ইচ্ছা থাকে তো চলে আসতে পারেন এখানে।
তো কিনতে পারিস, গার্লফ্রেন্ড কিনতে পারিস তো।
কিন্তু একটা কন্ডিশন আছে, মেলা আজকেই শেষ, তো যদি আসতে ইচ্ছা হয় তাহলে আজকেই চলে আসুন।
ভিডিওটা আজকে আপলোড হবে না।
হরেক মাল 20 টাকা।
এ কিছু বলবে?
আর কি বলবো, এই মেলা আমাদের জন্য না, এটা বড় লোকদের মেলা সব। তো গাইস আমি অনেক রিকোয়েস্ট করলাম, তাও এখন যাচ্ছে রিকোয়েস্ট করতে কাউকে যে চড়তে যায় নাকি আমাদেরকে।
যে সমস্ত দর্শনার্থী রাস্তার উপরে বাইক রাখছেন এবং
যেতেই হবে,
হ্যাঁ ভাই যেতেই হবে, চল।
অযথা ভিড় করার চেষ্টা করছেন, রাস্তাটাকে জ্যাম করার চেষ্টা করছেন, তাদের উদ্দেশ্যে আমাদের স্বনির্বন্ধ অনুরোধ, আপনারা রাস্তার উপর থেকে বাইকগুলোকে নিরাপদ দূরত্বে সরিয়ে রাখুন।
বয়স অনেক বেশি হয়ে গেছে। 2 মিনিট 2 মিনিট
তুই একটু বেশি বড় হয়ে গেছিস, ওই জন্য তো হবে না।
কোনো রকমভাবে যাতে না দুর্ঘটনা জনিত কারণ ঘটতে পারে তার জন্য আমরা অনুরোধ করব,
আমি চলো নেবো তো।
এই তো বাচ্চা, এই যে বাচ্চা, দেখো দাঁত পড়ে গেছে, দাঁত পড়ে গেছে।
যারা রাস্তার উপরে বাইকগুলো যত্রতত্র রাখছেন, আপনারা বাইকগুলোকে নিরাপদ
তো কিছুতেই
তোরটা নেওয়া না তো।
দূরত্বে সরিয়ে রাখুন।
রাজি হচ্ছে না কাকু, কিছু হলো না, বেকার, সব বিফলে, সব কষ্ট বিফলে।
বন্ধুরা তাহলে হলো না, আর কিছু করার
ভাই আমার জন্য তুই এতটা করলি ভাই, এটাই ধন্যবাদ তোকে অনেক।
Like share subscribe.
Light বা
40 টাকা
দুটো আছে, একটা কি আমার জন্য?
তোর জন্য কেন হবে আমার কাছে?
করার পরে তো সবার খিদে পেয়ে গেছে, তো সবাই বলছে এগরোল খাবে, তো চলো রোলটা অর্ডার দিয়ে আসি।
বন্ধুরা প্রচন্ড খিদে পেয়েছে, আর পাচ্ছি না, একটু কিছু খেতেই হবে। তো সাথে থাকো, আমরা খাবো, তোমরা দেখবে।
আমি তোকে আগে থেকে বলছিলাম গদ গদ করে শুয়োরের মতো গিলবি না।
না না ভাই, আমি চুপ করেই খাবো,
আমি তো ভাই
আমার খুব জোর খিদে পেয়েছে।
তোর তো একটা দাঁত ভাঙা, তুই খাবি কি করে?
আরে আমি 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 চিবিয়ে দেবো, আমি চিবিয়ে দেবো, তুই খাবি।
অসুবিধা হবে না? ভাই ছাড়, ওকে বলিস না, বলিস না, চলো বন্ধুরা, রোল দোকানে গিয়ে দেখা।
বন্ধুরা আমরা চলে এসেছি রোল দোকানে, এবার রোলটা খাবো, মানে আগে কিনতে হবে, এখন খেলে হবে না, আগে কিনবো। আন্টি তো আলো।
তো আমরা ভেতরে গিয়ে বসবি নাকি? চ ভেতরে গিয়ে একটু বসবো, পাটা রেস্ট দিই, অনেকক্ষণ দাঁড়িয়ে আছি।
ভালোবাসা করেছে তুষার, ভালোবাসা করেছে, SMS করছে সারাক্ষণ, ভিডিওতে SMS করছে।
ভালোবাসা না বাল, শুধু পোদ মারার তাল।
খিদে পেয়েছে, একবার যদি রোলটা হাতে পায় না 2 মিনিটে ফিনিশ করে দেবে, ঠিক আছে? এই মালগুলো কিন্তু প্রচণ্ড জোরে গিলবে কিন্তু, ঠিক আছে? দেখতে এরকম ইনোসেন্ট মুখ, কিন্তু এরা যা গিলবে, এদের গেলার স্পিডটা দেখবে শুধু একবার।
তাহলে বুঝবি
আমি একটা রোল খেতে পারি না, আগা করে আমি রোল ফোল খাই না,
আমি এখানে হাফ খাবো, বাড়িতে হাফ নিয়ে যাবো।
আর একটা পুরোটাই শেষ করে দেবো।
আচ্ছা, আর দুটো খাবো রোল সেরকম।
সুন্দরভাবে, কারণ আজকে শিবের পুজো উপলক্ষে আজকের অনুষ্ঠান।
নান্টু এখন সবাইকে একটা করে রোল দিয়ে দিচ্ছে, সবাই এবার খাবে।
তো চলুন, প্রথমে আমি যাকে মঞ্চে
আরে ভাই তুষার, এটা এগ রোল দেওয়া হচ্ছে, এটা কোনো ট্রফি না যে তুই ওইভাবে নিচ্ছিস।
বাড়ি থেকে বেরোই, বাবা মা আমাদেরকে দুর্গা দুর্গা বলে, কেন বলে জানেন?
এবার আমরা খাই, তোমরা দেখতে থাকো।
যাতে আমাদের যাত্রাপথটা শুভ হয়। সেরকম এই অনুষ্ঠানে আমাদের সকলের প্রিয় সঙ্গীত শিল্পী, আপনাদেরই কাছের মানুষ, অনারালি মিস
খুব ভালো লাগে।
মিস সূচনা। তো মিস সূচনার জন্য আমরা যখন সূচনা হিসেবে তাকে নাম সহ সূচনা হিসেবে কোনো যদি রচনা করি তখন সূচনা করতে হয়। তো সেরকম নাম সহ আজকে যখন সূচনাকে পেয়েছি, তো মিস সূচনার জন্য একবার সুন্দর করে জোরে হাততালি হবে সবাই মিলে একসঙ্গে।
দামটা অনেক বেশি, বাট কোয়ান্টিটিটা অনেক কম, অনেক ছোটো, এইটুকু রোলে পেট ভরে
তা মঞ্চে আসছে সুন্দর সুন্দর গানের ডালি নিয়ে আমাদের অনারালি মিস সূচনা।
কোনো রোল পাওয়া।
গোত গোত করে শুয়োরের মতো গিলবি না বাঞ্চন।
अजीब जानवर है, कितना भी खाए भूखा ही रहता है।
তো খেতে খেতে ফাংশনটা শুরু হয়ে গেছে, তো আমরা এখন দেখাচ্ছি আপনাদের ফাংশনটা, চলো এনজয় করো তোমরা।
কি বলবো আমি?
ছেলেদের সংখ্যা বেশি।
আচ্ছা, আমি কি একটা কম্পিটিশন করবো তোমার সাথে? কে জিতবে দেখবে?
হ্যাঁ হ্যাঁ, করো করো করো,
তুমি যদি হারো কি হবে?
আমি হারবো না। এখানে আমরা কি ছেলেরা হারবো? কেউ হারবে না।
ছেলেরা হেরে যাবে, আমি শিওর।
দেখি তুই প্রথমে মেয়েদের তালি দেখাও দেখি, বলো তো
হ্যাঁ, তালি তার সাথে চিৎকার দুটো একসাথে করতে হবে। এখন না, আমি 1 2 3 বলবো, এটা কিন্তু মান সম্মানের ব্যাপার আমার, একটু রেখো তোমরা, কারণ আমি নিজেই ঝুঁকিটা নিয়েছি যখন, আমাকে তো জিততেই হবে। সবাই মিলে একটু চিৎকার চাই, শুধুমাত্র দিদিদের।
দেখি দেখি কেমন করো।
হ্যাঁ, 1 2 3 করতে হবে না, এটা কিছুই হলো না।
এটা হলো, দেখি আরেকবার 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 করো।
না না, আরেকবার চান্স, আরেকবার চান্স। হ্যাঁ, 1 2 3। আমি হেরে গেছি।
ধর, এ তালি হলো, মজা খইনি মারছে। তালি কাকে বলে দেখবে? বেটা ছেলে কাকে বলে, ছেলে কাকে বলে, গড়িতে কে দাও, গড়ি দাও। 1 1 2 3। দেখো দেখো দেখো, এটাকে তালি বলে, এটাকে আওয়াজ বলে। আর মেয়েরা যেটা আওয়াজ করছে সেটা ঝগড়া করে সিরিয়াল দেখে বলছে এক্ষুনি আগুন জ্বলছে, এতেই ধর ওদের পুড়ছে, এক্ষুনি আগুন জ্বলছে। তো thank you. তো এত সুন্দর অনুষ্ঠান।
দেখা ভালো হবে, দেখা তো। আরে বড় সামনে তো আয়।
মন যে হারানো দুহাত বাড়ানো আজ তোর ছোঁয়া পেতে, স্বপ্ন জড়ানো থমকে দাঁড়ানো প্রেমকে জিতে নিতে। মন যে হারানো দুহাত বাড়ানো আজ তোর ছোঁয়া পেতে, স্বপ্ন জড়ানো থমকে দাঁড়ানো প্রেমকে জিতে নিতে। না, এ চোখে আর কিছু ভাসে না, তোকে ছাড়া একা রাতে চাঁদ হাসে না। জড়িয়ে তো জড়িয়ে তো তোকে নিয়ে দিল দিওয়ানা, সরিয়ে তো জানিয়ে তো তোকে নিয়ে দিল দিওয়ানা। ওরে আজ বিন্দাস হয়ে নাচ, নিয়ে লোড নেই কাজ, বিন্দাস হয়ে নাচ, বিন্দাস হয়ে নাচো রে, বিন্দাস হয়ে বাঁচো রে, বিন্দাস হয়ে নাচো রে, অল নাইট লং, বিন্দাস রে অল নাইট লং, বিন্দাস হয়ে নাচো রে, বিন্দাস হয়ে বাঁচো রে, বিন্দাস হয়ে নাচো রে, অল নাইট লং।
DJ music বাজা লাউড, পাড়া পড়শি করুক শাউট, আজ রাতে হোক টোটাল হেল, ম্যাড হতে চায় পুরো ক্রাউড। ডিজে মিউজিক বাজা লাউড, পাড়া পড়শি করুক শাউট, আজ রাতে হোক টোটাল হেল, ম্যাড হতে চায় পুরো ক্রাউড। বাড়ি পরে আস জিন্দা হয়ে না, নিয়ে নেই কাজ, বিন্দাস হয়ে না।
চাঁদ লাগে না ভালো রে আর। ও নেই রোদ, নেই রোদ।
নিজেকে মনে হয় বলে দি সবই ভুল। স্বামী স্ত্রী আর অ্যালসেশিয়ান জায়গা বড়ই কম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। ওর বাবার ছবি ঘড়ি ছড়ি ফিরে হলো তাড়াতাড়ি, ছেড়ে দিল কাকে খেলো পোষা বুড়ো ময়না। স্বামী স্ত্রী আর অ্যালসেশিয়ান জায়গা বড়ই কম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। নিজে হাতে ভাত খেতে পারতো না তো খোকা, বলতাম আমি না থাকলে রে কি করবি বোকা, ঠোঁট ফুলিয়ে কাঁদতো খোকা।
ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করছি।
বাহ, এত সুন্দর গানের অনুরোধ।
আমাদের সবার খুব ঘুম পাচ্ছে, রাত প্রায় 1টা বাজতে যায়। চলো।
রূপম ইসলাম ফ্যান আছে এখানে? অবশ্যই এটা রক গান হবে, একলা ঘরও গাইবো, চলো তোমাদের জন্য একদম।
অবশ্যই ভিডিওটা একটা কমেন্ট করবেন,
অনেক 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 শেয়ার করবেন,
আজকে দেখো তোমরা বারবার ডাকো বলে কিন্তু ছুটে ছুটে আসতে হয়, আমাদের কর্মজীবনটাই তোমাদের জন্য।
আর পারলে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে,
দাদাকে পেয়ে।